কিভাবে বুঝবো যে ভাত ফুটছে কিনা?
ইস, তোমার সমস্যা কি? তুমি তুমি আবার রান্না করতে গেছো? তুমি রান্না করতে গেছো?
শোনা,
আরে তুমি আসছো?
উঠেন, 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 উঠতেছো কেন?
আরে আর বলিও না, শরীরটা এত খারাপ না, রান্না বান্না কিচ্ছু করি নাই।
তাহলে থাক থাক, উঠার দরকার নাই।
রান্নাই তো বসাই নাই, কি খাবা?
আরে সব সময় দেখো, আমরা পুরুষরাও কিন্তু অনেক কাজ করতে পারি। তোমার এই যে অসুস্থ শরীর, আমি তো হাজবেন্ড হিসাবে তোমার তো উচিত যে তোমার কে সঙ্গ দেওয়া, তোমার কিছু কাজ করে দেওয়া। তুমি আজকে রেস্ট নাও, তোমার কোনো কাজ করা দরকার নেই, সব কাজ আমি করে দেবো। তুমি জাস্ট চোখটা বন্ধ করে ঘুমাও। মাঝে মধ্যে যদি একটু হেল্প লাগে হয়তো বলবো না, তোমাকে বলবো না, তোমার ডিস্টার্ব করবো না। তুমি জাস্ট ঘুমাও, রেস্ট নাও, আমি সব কাজ করে দিতেছি। ভাত রান্না করতে হবে এই তো?
আচ্ছা হ্যাঁ, তুমি ভাতটা রান্না করো।
আচ্ছা সমস্যা না, ভাত তরকারি যা লাগে সবে আমি রান্না করবো। তুমি জাস্ট একটু ঘুমাও, চোখটা বন্ধ করো, আমি নিমিষে সব করে দিতেছি। আরে ভাই, একটা নারী মানুষ, ঘরের বউ, সব কাজ তোমার করতে হবে এমন কোনো কথা আছে? মাঝে মধ্যে একটা পুরুষেরও সব কাজ করতে হয়, হেল্প করতে হয়। তুমি রেস্ট নাও, আমি জাস্ট রান্নাটা করে দিতেছি, ঠিক আছে? তুমি ঘুমাও।
হে ভগবান, আমার স্বামীটা এত ভালো। আমি আজকে একটু অসুস্থ হয়ে যাচ্ছি, আমাকে একটু খাট থেকেও নামতে দিতেছে না। তুমি তাকে এত আশীর্বাদ করে, এত আশীর্বাদ করে, এত আশীর্বাদ করো যে কি বলবো, তুমি কত আশীর্বাদ করো। আমার স্বামীটা যেন আরো অনেক আয় উন্নতি হয়, তুমি এই আশীর্বাদ করো। আমি একটু ঘুমাই।
এই শোনা, শোনো না, এই যে মানে বিষয় হলো একটু ইয়ে, না না উঠার দরকার নাই, তুমি রেস্টে নাও, জাস্ট একটু একটু হেল্প লাগবে। তাহলে মানে এই যে মানে জল কতটুকু দিব আর কি, ভাত রান্না করতে তো জল লাগে, মানে কতটুকু দিব আর কি?
এই এক পাতিল থেকে অল্প একটু কম দাও।
আচ্ছা ঠিক আছে, তোমার উঠতে হবে না, তুমি জাস্ট ঘুমাও, আমি তোমাকে বিরক্ত করবো না। তোমার আজকে ফুল রেস্ট, তুমি ঘুমাও, জাস্ট ঘুমাও। আমি ঘুম থেকে উঠে দেখবো যে সব রান্না হয়েছে, তুমি রেস্ট নাও, ওকে? ইয়ে শোনা, মানে বিষয় হলো আমরা তো মানুষ দুইজন, এখন চাল কতটুকু দিব আর কি?
ওই যে কাপটা আছে না, ওই কাপের 2 কাপ চাল দাও।
হ্যাঁ মানে ওই 2 কাপ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি ওঠা দরকার, তুমি রেস্ট নাও। হ্যাঁ, আর একটু বিরক্ত করবো না, তুমি রেস্ট নাও, ঠিক আছে? আমি সব আজকে করে দিচ্ছি। তুমি 2 কাপ চাল তো, ওকে, রেস্ট নাও। এই যে আমি রান্না হয়ে হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে। ইয়ে মানে শোনা না, বিষয় হলো যে মানে আগুনটা কি একটু বাড়াই দিব? মানে অনেক আগুন বাড়াই দিতে তো তাড়াতাড়ি হয়, আবার পোড়া টোড়া লাগে কিনা, কি আগুনটা কি একটু বাড়াই দিব নাকি কমাই দিব?
আগুন
মানে গ্যাস বাড়াই দিব না মিডিয়াম দিব?
বাড়াই দাও প্রথমে, পরে যখন ভাতটা ফুটে মিডিয়াম করে দিও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি রেস্ট নাও, রেস্ট নাও, রেস্ট নাও, হ্যাঁ আমি সব করে দিতেছি।
ইয়ে শোনা, মানে এই যে আমি তো বুঝতেছি না যে ভাত ফুটছে কিনা, মানে কিভাবে বুঝবো যে ভাত ফুটছে কিনা?
ইস, তোমার সমস্যা কি? তুমি তুমি আমার রান্না করতে গেছো? তুমি রান্না করতে গেছো? হ্যাঁ, তুমি রান্নতে গেছো? কে কইছে তুমি যেটা পারো না সেটা করতে যাবা কেন? এক ভাত রাঁধতে 100 বার আমার দ্বারা এসেছো তুমি। একটু শুয়ে দিচ্ছ, তোমার জ্বালা আমি একটু শুইতেও পারি না। রাঁধতে হবে না তোমার আর, নাটক যত সব।